সংখ্যা, এই সংখ্যাকে ইংরেজিতে কি বলা হয় আমরা দেখব। সংখ্যাকে বলা হয় number, NUMBER, number. তারপরে আসি দেখব আমরা যোগ। যোগকে কি বলা হয়? যোগ, আমরা যে যোগ অঙ্কগুলো করি সেই যোগকে কি বলা হয়? যোগকে বলা হয় addition, ADDITION, addition. তারপর কি? তারপর দেখবো আমরা বিয়োগ। বিয়োগকে কি বলা হয়? বিয়োগ, বিয়োগকে বলা হয় সাবট্রাকশন, SUBTRACTION, subtraction. তাহলে সংখ্যা করলাম, যোগ, বিয়োগ, তারপর আসবে গুণ। গুণকে বলা হয় মাল্টিপ্লিকেশন, MULTIPLICATION, multiplication. ভাগ, তারপর কি আছে? ভাগ, DIVISION। তাহলে সংখ্যাকে বলা হচ্ছে নাম্বার, যোগকে বলা হচ্ছে অ্যাডিশন, বিয়োগকে বলা হয় সাবট্রাকশন, গুণকে বলা হয় মাল্টিপ্লিকেশন, আর ভাগকে বলা হয় ডিভিশন। এবার নেক্সট নাম্বার 6 আসবো আমরা সমান। সমান এটাকে বলা হয় ইকুয়াল, EQUAL, equal. আর গড়, ইংরেজি অর্থ অ্যাভারেজ, AVERAGE। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাকে বলা হয় prime number, PRIME prime number, NUMBER prime number. মৌলিক সংখ্যাকে বলা হয় প্রাইম নাম্বার। নাম্বার 9, এবার আসবে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা, আর যৌগিক সংখ্যাকে বলা হয় composite number, COMPOSITE, composite number, NUMBER composite number. লিখব লসাগু, লসাগু বলা হয় lowest, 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 lowest common multiple, MUL multiple, PLE, lowest common multiple. গসাগু, গসাগুর বাংলার পুরো অর্থ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সেটাকে ইংরেজিতে শর্টে বলা হয় HCF। গসাগুর বাংলার পুরো অর্থ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর সেটাকে ইংরেজিতে শর্টে বলা হয় HCF, আর তার পুরো অর্থ হচ্ছে highest, HIGHEST, highest common, COMMON common factor, FACTOR। তাহলে এখানে আমরা দেখি সমান শব্দের ইংরেজি অর্থ ইকুয়াল, গড় অ্যাভারেজ, মৌলিক সংখ্যাকে বলা হয় প্রাইম নাম্বার, যৌগিক সংখ্যাকে বলা হয় কম্পোজিট নাম্বার, লসাগুকে ইংরেজিতে বলা হয় লোয়েস্ট কমন মাল্টিপল, আর তার সংক্ষিপ্ত আকার LCM। আর গসাগুর ইংরেজি অর্থ হাইয়েস্ট কমন ফ্যাক্টর, তাকে সংক্ষিপ্ত আকারে বলা হয় HCF।
এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক ও অবশ্যই সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে কমেন্টে জানাবে তোমাদের মতামত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শুভ নববর্ষ।